আমার তোমার সাথে কথা বলা তো দূরে থাক, আমার তোমার সাথে কথা বলা তো দূরে থাক, তোমাকে একটু মনে পড়ে না, তোমাকে একটু মনে পড়ে না। তোমার হয়তো আমার কথা মনে হতে পারে, তোমার হয়তো আমার কথা মনে হতে পারে, অন্য বুকের ঘুম বিলাসে, অন্য বুকের ঘুম বিলাসে। আমার আকাশে তোমার স্মৃতি উদয় হওয়া তো দূরে থাক, আমার আকাশে তোমার স্মৃতি উদয় হওয়া তো দূরে থাক, তোমার প্রতিমা মুখ ছবিটাও চোখে ভাসে না, তোমার প্রতিমা মুখ ছবিটাও চোখে ভাসে না। তোমার হয়তো আমার মুখটা ভাসে, তোমার হয়তো আমার মুখটা ভাসে অন্য চোখের চাহনিতে, অন্য চোখের চাহনিতে। মরা লাশ হয়ে বেঁচে থাকা যে কত কঠিন, মরা লাশ হয়ে বেঁচে থাকা যে কত কঠিন, যার যায় সেই বোঝে, যার যায় সেই বোঝে। তুমি শখের কপালে আমার চুমু আঁকা তো দূরে থাক, তুমি শখের কপালে আমার চুমু আঁকা তো দূরে থাক, আশা করি না তোমার অপ্সরা গতরের ঘ্রাণ, আশা করি না তোমার অপ্সরা গতরের ঘ্রাণ। তুমি হয়তো আমার ঘ্রাণ খোঁজো, তুমি হয়তো আমার ঘ্রাণ খোঁজো অন্য গতর বোতামে, আমার পৃথিবী আকাশে তোমাকে উপগ্রহ ভাবা তো দূরে থাক, আমার পৃথিবী আকাশে তোমাকে উপগ্রহ ভাবা তো দূরে থাক, তোমার সুহাসিনীর হাসি একটু অবচেতন মনে, তোমার সুহাসিনীর হাসি একটু অবচেতন মনে কড়া নাড়ে না আর, কড়া নাড়ে না আর। তুমি হয়তো আমার হাসি খোঁজো, তুমি হয়তো আমার হাসি খোঁজো অন্য মুখের হাসিতে, অন্য মুখের হাসিতে। মরা লাশ হয়ে বেঁচে থাকা যে কত কঠিন, মরা লাশ হয়ে বেঁচে থাকা যে কত কঠিন, যার যায় সেই বোঝে, যার যায় সেই বোঝে। বিশেষ দ্রষ্টব্য, এই গান সবার জন্য না। ধন্যবাদ।